Are you confused between Article 88 and Article 78 in the AIMA Inicial form?
এরপরে আপনার যে বিষয়টা একটু কনফিউশন হতে পারে সেটি হচ্ছে এখানে আপনারা অনেকগুলো অপশন আছে, আপনারা কোন অপশনটিতে টিক দেবেন। যেহেতু আপনার রেসিডেন্স কার্ডটি রিনিউ করার জন্য আবেদন করতেছেন, সেহেতু আপনারা এখানে সেকেন্ড যে অপশনটি আছে রেনোভেসাও দি এ আর টেম্পোরারিয়া অর পারমানেন্তে নস তারমুস দি আর্তিগো, এই অপশনটি আপনারা টিক চিহ্ন দেবেন। এবং এইখানে আর্টিকেলের যে ঘরটি আছে সেখানে আপনাদের যে কারেন্ট রেসিডেন্স কার্ডটি আছে সেটি কোন আর্টিকেলে সেই অনুযায়ী আপনারা বসাবেন। নর্মালি যারা 88-এর মাধ্যমে রেসিডেন্স কার্ড নিয়েছেন, 88 বা 89-এর মাধ্যমে রেসিডেন্স কার্ডটি পেয়েছেন, তারা এইখানে 78 লিখবেন। আর যদি কারো স্টুডেন্ট হয় তাহলে আপনারা স্টুডেন্টের যে আর্টিকেল আছে সেটি লিখবেন, অথবা যদি কারো ডিপেন্ডেন্ট আর্টিকেলের হয় তাহলে আপনারা আপনাদের সেই আর্টিকেলটি লিখবেন। এটি ডিপেন্ড করতেছে আপনারা কোন আর্টিকেলের মাধ্যমে কার্ডটি রিনিউ করতে যাচ্ছেন।